কারিগরি পেশা, যারা এসএসসি পাস করে নার্সিং পেশায় ঢুকেছে, আমরা ইন্টারমিডিয়েট পাস করে নার্সিং পেশায়।
দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা এখন আসছি টাঙ্গাইল জেলা প্রশাসকের কার্যালয়ে। এখানে যারা ইন্টার্ন নিযুক্ত নার্স আছে তাদের বিভিন্ন দাবি দাওয়া পেশ করার জন্য তারা কিন্তু জেলা প্রশাসকের অফিসে এসেছে। তাদের দাবি দাওয়াগুলো এখন শুনবো, তারা কি বলতে চায়। ধন্যবাদ।
আমাদের যে সঠিক জায়গাটা এটা আমরা হচ্ছে বুঝে নিতে চাচ্ছি। ভুয়া বলতে আমরা তাদেরকে বোঝাচ্ছি যারা হচ্ছে নন রেজিস্টার্ড, নন ডিপ্লোমা, যাদের কোনো সার্টিফিকেট নাই, এডুকেশনাল কোনো কোয়ালিফিকেশন নাই, কিন্তু তারা চাকরির ক্ষেত্রে আমাদের থেকে এক্সপিরিয়েন্সের জন্য চাকরি পেয়ে যাচ্ছে, আমরা পাচ্ছি না। কিন্তু আমরা কেন পাবো না? আমরা যেখানে 4 বছর 3 বছর এডুকেশনাল পড়াশোনার পাশাপাশি আমরা ক্লিনিক্যাল প্র্যাকটিস করছি, সর্বশেষ আমরা ইন্টার্নশিপ করতেছি, তাহলে আমরা কিভাবে এক্সপিরিয়েন্স না হই? তারা আমাদের
এখানে উপস্থিত হয়েছি সে দাবিটা হচ্ছে আমরা আমাদের টাঙ্গাইল জেলা বা অন্যান্য জেলা সকল জেলায় এই কার্যক্রমটা শুরু হয়েছে যে ভুয়া নার্স নির্মূল। আসলে ভুয়া নার্স বলতে কি বুঝি, সেটা হচ্ছে আমরা হচ্ছে 3 বছর 4 বছর যে কোর্স আছে, 3 বছর কোর্স হচ্ছে ডিপ্লোমা, 4 বছর হচ্ছে বিএসসি কোর্স। এর যে আমরা একাডেমিক শিক্ষাটা নিচ্ছি, এর মাধ্যমে আমরা যে একটা নার্স হইতেছি, কিন্তু যারা ক্লিনিকে বা হসপিটাল আছে, আমরা হসপিটাল যাদের কোনো একাডেমিক শিক্ষা বা প্রাতিষ্ঠানিক শিক্ষা কোনো নাই, তা কিন্তু তারা হচ্ছে রীতিমতো তারা কাজ করতেছে, কিন্তু আমরা সে প্রাপ্য যে আমাদের দাবিটা এটা আমরা পাচ্ছি না। তাই আমরা চাচ্ছি যে আমাদের প্রাপ্য দাবিটা আর হচ্ছে আর তারা যে আমরা শুধু নামমাত্র বেতনে ঢুকতেছি, আমরা 3 বছর 4 বছর যে ডিপ্লোমা বা বিএসসির যে কোর্সটা করতেছি, আমাদেরকে যখন আমরা ক্লিনিকে জব নিতে যাই তখন তারা বলে 4-5 হাজার টাকা মাত্র, কিন্তু আমাদের যে তারা একাডেমিক কোর্স করে নাই, তাদেরকে 4-5 হাজার টাকা বললেই তারা হচ্ছে জবটা করতেছে, কিন্তু আমাদের এডুকেশন লেভেল দেখতে হবে।
সেটার আওতাধীনও তারা নয়, তাদের কোনো বেসিক এডুকেশন নাই, তারা এইভাবে প্রাইভেট ক্লিনিকে তারা জব করতেছে। তো এই মুহূর্তে আমরা তাদেরকে আইডেন্টিফাই করতে চাচ্ছি এবং আমরা খুবভাবে চাই যে তারা যেন আমাদের এই সোনার বাংলা থেকে নির্মূল হয়। আমরা একজন নার্সিং শিক্ষানবিশ নার্স হিসেবে বলেন বা দেশের ভবিষ্যৎ নার্স হিসেবে বলেন, আমরা কখনোই চাই না যে আমাদের দেশের জনগণের চিকিৎসা খাত ক্ষতির সম্মুখীন হোক বা এই ভুয়া নার্সদের দ্বারা চিকিৎসা নিতে এসে, সেবা নিতে এসে তারা উল্টো স্বাস্থ্যের ক্ষতির ঝুঁকির সম্মুখীন হোক, আমরা এটা কখনোই চাই না। তো
কারিগরি পেশা, যারা এসএসসি পাস করে নার্সিং পেশায় ঢুকেছে, আমরা ইন্টারমিডিয়েট পাস করে নার্সিং পেশায় ঢুকেছি, কিন্তু তারা ইন্টারমিডিয়েট পাস করে নার্সিং পেশায় ঢুকে নাই। তারা আমাদের সমমূল্য আমাদের সমতুল্য কিভাবে হয়? বাংলায় ভুয়া নার্সের কোনো ঠাঁই হবে না। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি একটাই, আমরা
আমাদের বাংলাদেশে রেজিস্টার্ড নার্সের সংখ্যা অনেক বর্তমানে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বেসরকারি হাসপাতাল, প্রাইভেট এবং ক্লিনিকে ভুয়া নার্স এবং মিডওয়াইফ দ্বারা 6 লাখ। তা আমাদের মূল এজেন্ডা হচ্ছে এই টাঙ্গাইল জেলার যতগুলো নার্স আছে, মানে হাসপাতাল, প্রাইভেট হাসপাতাল এবং ক্লিনিক আছে, সেখান থেকে ভুয়া নার্স এবং মিডওয়াইফ নির্মূল অভিযান পরিচালনা করার জন্যই আমরা স্মারকলিপি পেশ করছি। সেক্ষেত্রে সিভিল সার্জন বরাবর এবং জেলা প্রশাসক বরাবর আমরা অবগত না, টাঙ্গাইলের আপামর জনসাধারণ সবাই অবগত। আমাদের এই ভেজাল নার্স নির্মূল কমিটির তরফ থেকে বিভিন্ন জায়গায় আমরা অর্থাৎ মন্ত্রণালয় থেকে শুরু করে যেখানে যেখানে আমাদের স্মারকলিপি তথা আমাদের চিঠি দেওয়া দরকার আমরা দিয়েছি। কিন্তু আপনারা এটা অবগত আছেন যে আমাদের এই সাধারণ মানুষের, বিশেষ করে আমরা যারা রেজিস্টার্ড নার্স ছিলাম, গভর্নমেন্টের যারা ছিলাম অথবা কোনো প্রাইভেটে কাজ করতাম, তাদের কিন্তু বাক স্বাধীনতার কিন্তু বড়ই প্রবলেম ছিল, যার কারণে আমরা কিন্তু এইভাবে মুভমেন্ট করতে পারিনি। কেননা আমার একজন ভাই একটা ক্লিনিকে চাকরি করে, সে দেখা গেছে যে কোনো একটা দলের সাথে সম্পৃক্ত, তখন তাদেরকে চাকরির ভয়ভীতি দেখিয়ে, যেহেতু এটা বাংলাদেশ নতুন করে আবার শুরু হয়েছে, সব জায়গায় যদি সংস্কার হয় তাহলে এই নার্সিং সেক্টরে কেন নয়, এই অভিযান পরিচালনা করার ক্ষেত্রে কেন নয়? অবশ্যই করা সম্ভব। যেহেতু সব জায়গায় সংস্কার হচ্ছে, তাই আমাদের অভিযান পরিচালনা হবে, সেখানে সংস্কার করা যাবে না। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে উপদেষ্টা মণ্ডলীর বাংলাদেশের রেকর্ড যতবার তত্ত্বাবধায়ক সরকার হয়েছে সেখানে কিন্তু ছাত্র প্রতিনিধি ছিল না। আজকে কিন্তু ছাত্র প্রতিনিধি দুইজন উপদেষ্টা মণ্ডলীর সদস্য আছেন। সো আমাদের এই অভিযান পরিচালনার ক্ষেত্রে আমাদের স্টুডেন্ট প্রতিনিধি, আমাদের সরকারি নার্স প্রতিনিধি, সেই ক্ষেত্রে আমাদের সিএস অফিসের নার্স প্রতিনিধি আছে, তারা অবশ্যই থাকবে এবং কি আমরা সেখানে যাতে রাখা হয় আমরা জোর দাবি করছি। কেননা ওনাদের যদি রাখা হয়, ওনারা অত্যন্ত টেকনিক্যাল সাউন্ড, ওনারা 2 মিনিটের ভিতরে যে কোনো ক্লিনিকে হানা দিলে ওই নার্স যাকে পাবে তাকে তার রেজিস্ট্রেশন জিজ্ঞেস করবে, নাম্বার বলবে, যদি সে নাম্বারটা সঠিক বলে তার শো করবে সে রেজিস্টার নার্স, আর যদি না করে তাহলে তার মানে সে ভুয়া নার্স। পরিষ্কার, খুবই সহজ।